কাউসে পাখেরে এমনি নিশা চুরকে তোরে কুতু আরে মুরদা মানুষ জিন্দা করে হাতের ইসারায় আরে মুরদা মানুষ জিন্দা আজকে কি যাইতেছি আপনারা তবে পৃথিবীর কোন সরকার যদি নাও পারে আল্লাহর পক্ষ থেকে যারা সরকারের দায়িত্ব পাইছে আল্লাহর অলিরা কিছু করতে একবার মুসা আমলের ঘটনা জুন নামে এক পাগল মুসানবী রাস্তা দিয়ে যাচ্ছে এক মহিলা ডাক দিছে মুসা আলাহি সাল্লাম আপনি তোর পাহাড়ে যাবেন হ এদিকে আসেন কি দুইটা কথা শোনেন কি কথা আমার যে ছেলেমেয়ে হইল না মনে যে একটা সাথ ছিল ছেলেমে একটা ছেলেমেয়ে যদি আমার হইতো আল্লাহরা জিগাইন তো আমার ছেলেমের খবরটা কী মোসাল্লাহ সাল্লাম তোর পাহাড়ে জিগাইলো আল্লাহ মহিলা বললো ছেলেমের খবর জানতে চাইছে কি ব্যাপার আল্লাহ কই জানাইয়া দিস তার ছেলেমের কোনো বাজেট আমি করি নাই আচ্ছা আল্লাহ যদি বাজেট না করে কোনো সংসদে এটা বাজেট করতে পারবো কিন্তু আরেকটা সংসদ আছে যেটা আল্লাহর অলিদের আল্লাহর বন্ধুদের আইসে খবর দিছে মাগো আল্লাহ বলছে তোমার কোনো সন্তানাদির বাজেট হয় নাই বাজেট করে নাই নিশ্চিন্তা হয়ে গেল সন্তান হবে না এক ফাগল আইটা যা ডাকে এক রুটি এক লারকা রুডির বিনিময় লারকার দোকান দিয়া বসে আর এক রুটি এক লারকা দু রুটি দু লারকা তিন রুটি তিন লারকা মহিলা ডাক দিছে বাবা এদিকে আসেন রুটি খাইবেন একটা রুটি দিছে খাইয়া কয় আল্লাহ একটা রুটি খাওয়াইছে আমার একটা ছেলে তারে দিয়ে বাবা আরেকটা খাইবেন দে দুইটা খাইয়া দুইটা দিয়ে আরেকটা খাইবেন দে তিনটা খাইছে মুসা সালামের উম্মতের পাগল তো এটা তিনটাও ক্ষমতা এর বাইরে আর ক্ষমতা নাই কিন্তু আখেরি নবীর উম্মতের লাগায়া দিলে কি তিন জুড়ি দিছে তিনটা লারকা তিনটা ছেলে দিয়ে যেমন ছেলের সেলের দোকান দিয়া বুঝছে কিন্তু এক রুটি দিয়া এক ছেলে দালা আর ঢাকা নিউ মার্কেটের ব্যবসায়ী তার স্ত্রী পাঁচতলা বাড়ি পাঁচটা দোকান দিয়া একটা ছেলে পাইল পারবো কি পৃথিবীর কোন মানুষ দিতে বাবারা কষ্টই হইতেছে আপনাদের ছেলে মেলে বড় হয়েছে তো মুসা আলাহিসাল্লাম একদিন জায়গা সিরিয়াললি নিয়ম সময় অনুযায়ী তিন ছেলে হইছে মুসা আল্লাহ সাল্লাম দেখে দায় হুজুর দাঁড়ান আপনি না কি কইছিলেন আপনার আল্লাহ কি কইছিলো আল্লাহ কইছিল ছেলের বাজেট নাই তা আমার তিন ছেলে করতে হইলো কি কইলেন আপনি আপনার আল্লাহর কথাটা কি কইলেন বুঝলাম না তো না না অসম্ভব আল্লাহ বলছে বাজেট নাই তোরা তারা কইরে লালু কালু ফালু তোরা কয় দে গা এটা দেখে ওয়ান টু থ্রি লালু কালু ফালু তোমার সে ছেলে হ্যাঁ মোসাইলাম মনটা কষ্ট আল্লাহ এ কি করলা তুমি কি তুমি না বলছো ছেলে মেয়ের বাজেট নাই তাতে তিন ছেলে আমার লজ্জা দিলা আল্লাহ কয় মুসারে বাজেট নাই রে মুসার ঠিকই কইছিলাম এমন এক ফাগলে দর্ষে বাজেট ছিল না বাজেট কইরা আমার দেউন লাগে বলে এমন একটা ফাগলের খেলা পৃথিবীতে হনো আছে কিন্তু খেলা আছে ফাগল নাই ফাগল পাওয়া যায় যাও কিছু পাওয়া যায় স্বার্থের ফাগল আল্লাহ আল্লাহ রাসুলের পাগল নাই এটা অন্যদিন মুসা আল্লাহ সাল্লাম কয় একটা পাগলের কথাই সেলে বাজেট কইরা দিলা আমারে লজ্জা দেওয়া কে এত পাগল আমি মুসা নবীরে লজ্জা দিয়া তুমি সেলের বাজেট দিলা হাল্লা কই মুসা এই পাগলটা কে দেখবি কহ দেখবো ওতে আমার জন্য এক টুকরা মানুষের গুস্ত নিয়ে যা এক টুকরা গোস্তের জন্য মুসা নবী ঘুরতেছে মানুষের কাছে গোস্তের কথা কইলেই আল্লাহ চাইছে মানুষে কয় পাগল হয়েছেন আপনি আল্লাহ গুস্ত দেয় কী করবো হ্যাঁ বাবা কী রে আমারে পাগল কয় আচ্ছা আপনি একটু একটা গুস্ত দেন বা মাথা খারাপ হয়েছে মাথা খারাপ পাগল মাথা গরম মাথা পানি দেন এরকম কথাবার্তা বলে সারাদিন ঘুরছে বিকাল হইসে দেখে ওই রুটি পাগলা ঘুরে এক রুটি এক লারকা কায় পাগল দাঁড়া রুটি লিয়া দেশ লালকা রুটি দেস কি একটা কথা শুন কি আল্লাহ এক টুকরা গুস্ত চাইছে দিবি এমনি দাঁড়ায় গেছে বলোস কি তোর আল্লাহ কি গুস্ত চাইছে তোর আল্লাহ জিগা তো কোন দিকের গুস্তটা চাইছে মুস সালাম কই দিক টিক বুঝি না সারাদিন ঘুরছি পাগল কইছে মাথা গরম কইছে মাথা খারাপ কইছে বিরক্ত হয়ে গেছে হেনতে পারো সেহেনতেই দে আমি দিলাম তোর আল্লাহ নিয়ে আবার খুশি না হয় এখান থেকে দিসে এখান থেকে দিছে এখান থেকে এখান থেকে এখান থেকে সারা শরীর থেকে টুকরা টুকরা করে গুস্ত খুলে দিয়ে বলছে মুসারে দিলাম রে সারা শরীর থেকে গুস্ত খুলে তোর আল্লাহর জিগা কোনটা পছন্দ হয় গুস্তের ভেগ লোয়া ঘুরলে আল্লাহ ডাকে ও মুসা গুস্ত পাই গুস্ত পাই সসনি নবী বলেন পাইছি গুস্ত সারাদিন ঘুরছি কেউ দিল না একটা পাগল দিল আমার আল্লাহ বলেন মুসারে সারাদিন ঘুরতে হলো কেন তোমার শরীরে কি গুস্ত ছিল না তুমি তো পারলি না এক টুকরা গুস্ত তোমার শরীর থেকে খুইলা দিতে রে মুসা কে দিছি গুস্ত একটা পাগল দিয়েছে রে মুসা এটা কেমন পাগল রে যেই পাগল আমি আল্লাহর কথা শোনার পর সারা শরীর থেকে গুস্ত খুলে খুলে দিয়ে দিলো রে ওই পাগলে চাইলেই আমি আল্লাহ বাজেট নাই তিন সন্তানের বাজেট করে দিয়েছি মুসা নবীর উম্মতেরা পাগলামি করে শুধু শরীরের বস্তু খুইলা দিতে জানে গো আর আখিরি নবীর উম্মতেরা পাগলামি করে কলিজা খুইলা দিয়া দিতে জানে নবীজির কত আশেক কত পাগল আমার নবীর ভালোবাসায় যুদ্ধের ময়দানে হাসতে হাসতে জীবন দিয়েছে এই নবীর উম্মতের দাম বেশি হবে না কম হবে কিন্তু আদর্শে থাকতে হবে রাসুলের আসুন আগে বাড়ি বাবারা ভাইয়েরা এবার যাইতেছে মুসা আলা কথা নয় ঈসা কথা নয় আমার নবীর কথা চতুর্থ আকাশে বলতেছেন ইদ্রিসালাম হজুর আমার ভাগ্যটা বেশি ভালো নয় দরজা বন্ধ তবে আমার ভাগ্যটা ভালো হইতো আমি যদি ইদ্রিস নবী না হইয়া আখিরি নবীর উম্মত হইয়া যাইতাম আমার নবী এখান থেকে অনেক কথা বলেছে লম্বা হয়ে যাবে পার হয়ে গেলেন যাইতে যাইতে সপ্ত আকাশে ইব্রাহিম আলাহ সালামের সাথে সাক্ষাৎ শেষ নবীগণের মর্যাদা দরজা ওখানেই শেষ সপ্ত আকাশ আমার আল্লাহ বলেন বন্ধুগো নবীদের মর্যাদার থেকে তোমার মর্যাদা উর্দে উঠাইলাম চলো আরো উপরে চলো জিবরাইল যাইতে যাইতে সিদ্রাতুল মুনতাহায় সিদ্রাতুল মুনতাহা হলো ফেরেশতাদের উচ্চ স্থান এর উপরে আর ফেরেশতারা যাইতে পারে না সিদ্রাতুল মুনতাহা গিয়ে পুরাক থেকে আমান আপনার নবীকে নামায়া দিলেন ও আল্লাহর বন্ধু আর আমি জিবরাইল আর বুরাক সামনে যাইতে পারবো না এর এক ইঞ্চি ভিতরে ঢুকলে আমি আর বুরাক আল্লাহর নূরের তাজাল্লি পানিতে জলে পরে সাই হয়ে যাব। আমার নবী কয় জিব্রাহল তুমি কি এখানে আসতে পারো জি এর উপরে যেতে পারো না তো এখানে আইসাই ইব্রাহিম নবীর সাথে মাতবরি কর্তা জিব্রাহল মাঝে মাঝে কই তো ইব্রাহিম নবী আমি তো আল্লাহর কাছে যাই আপনি আর কদ্দু রাইছেন সব তো আকাশে আমি আল্লাহর কাছে যাই আপনার কোনো পার্সোনাল কথা থাকলে আমারে বইলেন ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে বলবো এখানে আইসাই কইতা

i, know, I know. আবু দায়ের সাইড কোন দাও যুত কলমের কল যুত করা সে আবু দায়ের কি দক্ষিণ দিক 1 2 3 4 চারটি উত্তর দিক গরাইছেন সাজা উত্তর দিকেও সাইড Awak kor, awak sudah bersalah. Ini tuan tuan ini boleh. ini,

মিশিন <laughs> আমার তোর করবে কাকু নাই কাজকুমার গায়ে থেকে শাল করে দিল শাল করে সুন্দর টান্দা গোড়ার বিশাল বসেছে বাড়িতে দিয়া কাজী সাদ দা ডাক দিয়া কাম

Tchau. मैं मन रहा हंगारे हाँ इसी मगर तुम्हारा नवीन सेक्पाल गुरु रहा हंगारे हाँ इसी मेरा जो नबी सल्लल्लाहु अलैहि वसल्लम माफी दे तुम्हारा नवीन पाकल गुरु रहा हंगारे इसी सबूत जानिए जिम्मूने यार बोलो